যে বিএনপির যে একটি জনসভা গত শুক্রবার হলো এবং সেটি কিন্তু বেশ সফল হয়েছে বলেই আমরা ধারণা করতে পারি, কারণ বেশ জনসমাগম হয়েছে এবং যারা নেতাকর্মী ছিল তাদেরকেও বেশ উজ্জীবিত মনে হয়েছে এবং তারা বলেছে যে এখান থেকে যে আগামী দিনগুলোতে রাজপথে থেকেই তারা জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নে তারা ভূমিকা রাখবেন। এবং এর মাঝে একটি বিশেষ উল্লেখযোগ্য দিক হচ্ছে যে গতকাল আমি দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে ডোনাল্ড লু তো বাংলাদেশে এসেছে, তো এটা নিয়ে আপনাদের কি বলার আছে? তো তিনি বললেন যে ডোনাল্ড লু এসেছে এটা নিয়ে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কুকি চিন এখানে কি করছে বা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো, এগুলো ডোনাল্ড লুর সফরের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনি বুঝিয়েই দিলেন যে আসলে ওই যে একটা বিএনপি যে ডামি নির্বাচনের আগে দিয়ে তারা যে একটা আমেরিকার প্রতি যে একটা আশা আকাঙ্ক্ষা করেছিল, সেখান থেকে সরে এসে তারা যে এখন রাজপথের আন্দোলন জোরদার করে নিজেদের দাবি নিজেদেরই বাস্তবায়নটা যে করতে হবে সেটা যে রিয়েলাইজেশন করেছে, সেটা কিন্তু নজরুল ইসলাম খানের বক্তব্যের মাধ্যমে কিন্তু স্পষ্ট হয়েছে। তো সবকিছু মিলিয়ে এই যে বিদেশের প্রতি ভরসা না করে জনগণকে একত্রীভূত করে তারপরে এই যে একটা আন্দোলন কর্মসূচি আগামী দিনে প্রণয়ন করার যে একটা চিন্তা বিএনপি নিয়েছে, এটা কি আপনি একটা step in the right direction মনে করেন? এবং আগামী দিনে আসলেই কি আপনি মনে করেন যে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিএনপি একটা জোরদার ভূমিকা রাখতে পারবে? আপনার কি মনে হয়?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে বিএনপি রাস্তায় থাকা মানে হচ্ছে, আমি মনে করি is a positive. B N P যে জনসভাটা করেছে, আমরা পত্র পত্রিকায় তো এখন জানা খুব কঠিন, তারপরেও সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পেরেছি খুব ভালো জনসমাগম সমাগম হয়েছে। এত কিছুর পরও বিএনপিকে এই কাজটাই করতে হবে। বিএনপি বাংলাদেশের গণতন্ত্রের ভ্যানগার্ড। এই মাস হচ্ছে, এই মে মাসে হচ্ছে প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুবার্ষিকী কয়দিন পরে, তিরিশে মে উনিশশো একাশি সালে তার যে নির্মম হত্যাকাণ্ডের পরে আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে বাংলাদেশ বিরোধীরা, ইনক্লুডিং ইন্ডিয়া যেখানে ইনভলভ আমরা মনে করি। তো বিএনপি নজরুল ইসলাম খান সাহেব যে উপলব্ধিটা করছেন, আমি তাকে সাধুবাদ দিই। একটা জিনিস মনে রাখতে হবে, সেদিন আমি শুনছিলাম একজনের কথা, আপনি যে সাইফুল আলম নীরব যুবদলের সম্ভবত সেক্রেটারি বা প্রেসিডেন্ট, চারশো চৌত্রিশটা তার বিরুদ্ধে মামলা মনে করেন। আমরা জানি পাঁচশো বেশি মামলা আছে আপনার এই ছাত্র দলের সাবেক প্রেসিডেন্ট কয়দিন আগে মুক্ত হলো যুগ্ম মহাসচিব আপনার সোহেল, সোহেলের বিরুদ্ধে, এরকম আমি হাবিবুল নবী খান সোহেলের বিরুদ্ধে এরকম একশো দুইশো তিনশো মামলা আছে বিএনপির কেন্দ্রীয় কয়েকশো নেতা।
হাবিবুন নবী, হাবিবুন নবী সোহেল।
অর্থাৎ বাংলাদেশটাকে আমরা যখন বিএনপির সমালোচনা বা আলোচনা আমরা তো করবো, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বাংলাদেশটাকে অকার্যকর করার জন্য ভারতীয় প্রেসক্রিপশনে শেখ হাসিনা এবং বাংলাদেশ বিরোধীরা যে এই প্রধান রাজনৈতিক দল বিএনপির সর্বস্তরের নেতাদেরকে যে পরিমাণ, মনে করেন আপনি যদি জেলে নাও থাকেন, আপনাকে যে পরিমাণ হাজিরা দিতে হয়, আপনি রাজনীতি করা আপনার জন্য more than more than difficult.
অর্থাৎ এখানে ভারতীয় বা ইসরায়েলি প্ল্যানে আমি মনে করি বাংলাদেশটাকে একটা করদ রাজ্য, একটা বিশেষ কান্ট্রিতে যে পরিণত করছে, এটার প্রধান প্রধানতম উপজীব্য হলো বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্য প্রধান রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা এবং যে পরিবার, জিয়া পরিবার, এদেরকে ধ্বংস করার জন্য আপনার নীল নকশা বাস্তবায়ন তারা যে শুরু করছে, সেটা আমি মনে করি আজকে না, সেটা দুই হাজার এক থেকে শুরু হয়েছে। বিএনপিকে আমরা কেন সমালোচনা করি? বিএনপিকে, বিএনপির মতো এত বড় রাজনৈতিক দল, আপনি দেখেন এত কিছুর পর একটা ডাক দিছে, within a very short period কি পরিমাণ মানুষ আপনার জনসভায় হাজির হলো। তো বিএনপিকে আমরা কেন, বিএনপিতে যে থিঙ্ক ট্যাঙ্কের কাজ, যে আজকে নজরুল ইসলাম খান সাহেব এই কথা বললেন, আপনি আমেরিকাকে পাত্তা দেওয়া না দেওয়ারও দরকার নেই, পাত্তা দেওয়ারও দরকার নেই, তারা তাদের জায়গায় থাকে, আপনি আপনার অবস্থানে থাকেন। আমেরিকা তার স্বার্থে আপনার পিছনে দৌড়াবে, আপনি তাকে ফেলে দিতেও দরকার নাই, মাথায় নেওয়ার দরকার নেই। এখানে আপনার অবস্থানটা কি? আপনি আঠাইশে অক্টোবরের পরে আপনার প্ল্যান কি ছিল? আমরা যে বারবার একটা বলি, আপনারা তো দেশের, আমরা তো আপনাদের জন্যই কথা বলি, আপনারা না থাকলে আমরা কথা বলার কোনো লাভ নেই। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, রাষ্ট্রপতি জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল তো গণতন্ত্রের ভ্যানগার্ড। আপনারা গণতন্ত্র চান বলে আমরা আপনাদের উৎসাহ দেওয়ার জন্য, আপনারা যেটা বাংলাদেশে বলতে পারেন না, আমরা কিছু পাগল ছাগল সারা দুনিয়া থেকে কথা বলি কেন? আমরা কথা বলি আপনারা যদি আমাদের সমালোচনাকে সমালোচনা মনে না করে, আপনারা যে আঠাশে অক্টোবরের পরে আপনাদের কি প্ল্যান ছিল, মানে what could be the counter প্রোগ্রামে এগেইনস্ট টোয়েন্টি এইট অক্টোবর যে ধ্বংস করে দিল আপনাদের, কিরকম একটা একুশের থেকে উনিশশো একুশ সাল থেকে আমি যদি আগেরটা বাদ দিই, আপনারা যে ধীরে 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 এত মানে স্কুইজের মধ্যে থেকে আপনারা যে একটা অবস্থান নিলেন, দশ লাখ পনেরো লাখ কেউ বলে বিশ লাখ মানুষ যে আনলেন, এখানে যে একটা সাউন্ড গ্রেনেড দিয়া, টিয়ার গ্যাস দিয়া, এই যে জল্লাদি কাজ হাসিনা করবে, এটা তো আপনারা জানেন। আমাদের থেকে তো আপনারা একশো গুণ বেশি জানেন, আপনারা তো এগুলোর ভুক্তভোগী। আপনাদের কাউন্টার প্রোগ্রাম কি ছিল? কেন সেদিন ঢাকা শহরকে আপনারা তামারি করতে পারেন? কোন যুদ্ধ করতে হবে না, আমি তো আপনি বলতেছি না যে আপনি জ্বালাই পোড়াই শেষ করে দেন। আপনারা সেদিন স্টেজ থেকে নেমে গেলেন, আপনাদের দশ লক্ষ মানুষকে কোনো দিক নির্দেশনা দিতে পারলেন না, আপনারা দাঁড়াইতে পারলেন না কেন? পুলিশ, মিলিটারি, র্যাব, গুন্ডা কোনদিন আপনাদের সামনে দাঁড়াইতে পারতো না। আপনারা যদি শুধু দুই চার পাঁচ ছয় ঘন্টা যদি টিকতে পারতেন।
আপনারা দশ লাখ মানুষ কি মনে করেন? দশ লাখ মানুষ যদি সেই দিন যদি শুধু দাঁড়ায় থাকতো, আরে হাসিনা তো লাশ চায়, হাসিনা তো লাশ, ওই যে ওই ওই কি নাম তার, তার যে পিয়ে ছিল বই লিখছে আমার ফাঁসি চায়, সে তো লাশ পাইলে সে আপনার সে খুশি হয়, তার নাকি ঘুম আসতো না। এটা তো সে লিখছে, এটা তো আমরা লিখি না। সেই দিন যদি আমরা মির্জা ফখরুল বা নজরুল ইসলাম খান বা বিএনপির টপ নেতাদের দীর্ঘায়ু কামনা করি, সেই দিন যদি কেউ একজন মারা যেতেন, কথার কথা, আল্লাহ না করুক, যদি আপনি যদি আহ সেদিন কেউ একজন মারাও যেতেন, তাহলে আপনাদের লাশের উপর যদি বাংলাদেশে আহ গণতন্ত্র ফেরত আসতো, তাহলে কি সেটা ভালো, সেটা কি ভালো হতো না? আপনারা হয়তো মনে করতেন আপনারা আমাদের মৃত্যু কামনা করতেছেন কিনা, আমি সেটা বলছি না। সেদিন তো পুলিশ অফিসার মারা গেছে, যুব দলের নেতা মারা গেছে, সেখানে অনেক লোক তো মারা গেছে, তো মারা যায় নাই? আপনারা স্টেজ ত্যাগ করলেন কেন? হ্যাঁ, আপনারা টিয়ার গ্যাস খাচ্ছিলেন, আপনাদের বয়স হয়েছে, আপনারা অসুস্থ, সবকিছু মাথার উপর, কিন্তু গণতন্ত্র তো স্যাক্রিফাইস ছাড়া হয় না। কোনো কিছুই রক্ত ছাড়া অর্জন করার যদি আপনারা করতে চান, তাহলে কোনো দিন সেটা অর্জিত হবে না। তো বিএনপি কে রাস্তায় অবশ্যই থাকতে হবে, বিএনপি ধারাবাহিক আন্দোলন করবে, বিএনপি জিয়াউর রহমানের দল, বিএনপি গণতন্ত্রের দল, বিএনপি মানেই গণতন্ত্র, বিএনপি মানেই বাংলাদেশ। এটা তো আমরা জানি বলেই তো আপনাদেরকে আমরা বারবার উৎসাহ দিই, বারবার আপনাদেরকে সমালোচনা করি। আপনারা এত বড় রাজনৈতিক দলের নেতৃত্ব যে দিচ্ছেন, সেই ভার বহন করার মতো ক্ষমতা এবং প্রয়োজনে জীবন দেওয়ার জন্য আপনাদের কর্মীরা জীবন দিচ্ছে, আপনাদের প্রতিদিন আপনাদের নেতারা কোথাও না কোথাও জীবন দিচ্ছে। ভারতের বর্ডারে এই যে কয়দিন আগে আপনার হিলিতে আর দুইজনকে হত্যা করলো, এই শয়তানের বাচ্চারা আমাদের লোকজনকে হত্যা করছে, করতেছে প্রত্যেক দিন। তো ভারতকে যদি আপনারা টার্গেট না, এই যে আমরা বারবার একটা কথা বলি, আপনাদের পরিষ্কার করে বলতে হবে, তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল সাহেব, স্ট্যান্ডিং কমিটি মেম্বার সাহেবরা, ভাইস চেয়ারম্যান সাহেবরা, আপনাদেরকে বলবো ভারত তো আমার শত্রু না, এই কথাটা প্রত্যেকদিন আপনাকে বলবো। ভারত আমাকে নিজে থেকে শত্রু ডিক্লেয়ার করছে, আমাদের গণতন্ত্রের শত্রু হিসেবে নিজেদেরকে উপস্থাপন করছে। আমাদের বাংলাদেশের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষ মনে করে আপনি যদি ভারতকে টার্গেট না করেন, আপনি যদি একটা পশু শিকার করতে গিয়ে যদি আপনি একটা পাখির দিকে আপনি যদি টার্গেট করেন, তাহলে কি পশু আপনি ইয়ে করতে পারবেন, হত্যা করতে পারবেন? পারবেন না তো।
হাসিনা হচ্ছে পুতুল, হাসিনা হচ্ছে তাদের কুকুর, হাসিনা হচ্ছে তাদের পোষ্য, ডোমেস্টিক অ্যানিম্যাল। এই ডোমেস্টিক অ্যানিমেলকে যারা পালে তাদের ব্যাপারে আপনাদের কৌশল যদি না পাল্টান, আপনারা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পোষণ করতে পারবেন কিনা আমি আমি সন্দেহ, আমার সন্দেহ আছে। আর যুক্তরাষ্ট্রের ডোনাল্ড লুকে নিয়ে আমি মনে করি এমন কোনো ব্যাপার মন্তব্য করা যেমন দরকার নাই, যেটা আগে বললাম, যুক্তরাষ্ট্রের কি প্ল্যান সেটা আপনারা জানার চেষ্টা করেন, সেটা তো আর কোন কোনো লেমেন দিয়ে হবে না। আপনারা কেন আপনাদের থিঙ্ক ট্যাঙ্কে এনগেজ করতেছেন না? যুক্তরাষ্ট্রের আগামী দুই বছরে কি প্ল্যান, পাঁচ বছরে কি প্ল্যান, দশ বছরে কি প্ল্যান, সেটা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আঠারো কোটি মানুষের প্রতিনিধি হিসাবে বিএনপি কে না জানালেও বিএনপি কে জানার চেষ্টা করতে হবে। ডোনাল্ড লুকে আপনি একজন ব্যক্তি দেখছেন, কিন্তু তার পিছনে যে তাদের ফরেন পলিসি কি, এগুলা তো আপনাকে জানতে হবে। যতই আমার সাথে সে প্রতারণা করুক, প্রতারণা করছে, এই জন্য আমাদের আগ্রহ নেই, আপনাদেরও আগ্রহ নেই, আমরা দেখতেছি বাংলাদেশের মানুষ আগ্রহ নেই, কিন্তু যুক্তরাষ্ট্রকে তো আপনি ফেলে দিতে পারবেন না, ইউরোপিয়ান ইউনিয়নকে আপনি ফেলে দিতে পারবেন না। শুধু ডিনার আর ওই লাঞ্চ খাইলে হবে না। ওই যে যুক্তরাজ্যের এই আপনার কমনওয়েলথ বিষয়ক মন্ত্রী হচ্ছে অ্যান মেরি, কয়দিন আগে সেখানে দেখলাম ওই যে ডিনার টিনার খাইছে, হাই কমিশনারের বাসায় টাসায় গিয়ে খান, কিন্তু তাদের প্ল্যান কি? কারণ যুক্তরাষ্ট্র যে তাদের যে ওই যে ফোর আইস না ফাইভ ফাইভ আইস, এই যে তাদের সাথে যে শেয়ার করে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ, এই যে তাদের সাথে যে আপনার আপনার ইন্টেলিজেন্স রিপোর্ট যে শেয়ার করে, সেখানে আপনারা সেই শেয়ারিং এ আপনারা না জানলেও আপনারা চেষ্টা করেন, সেখানে তো ওই কোনো সওদাগর দিয়ে হবে না, সেখানে আপনার শফিক রহমান লাগবে, ডক্টর শাহিদুজ্জামান লাগবে, ডক্টর মাহবুবুল্লাহ লাগবে, ডক্টর আসিফ নজরুল লাগবে, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তো মারা গেছেন। তো সুতরাং আপনারা রাষ্ট্রপতি জিয়ার পথে, বারবার বলি আমি এই কথাটা হয়তো অনেকে পছন্দ করবেন না, আমি বলবো যে you have to go through the path of late President Zia, যে উনি এই যে বারডেমের প্রতিষ্ঠাতা ডাক্তার ইব্রাহিমকে নিয়োগ করছিলেন, উনি জানতেন যে ডাক্তার আবুল প্রফেসর আবুল ফজল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং রাষ্ট্রপতি যে উপদেষ্টা করেছিলেন, উনি জানতেন যে হি ওয়াজ এন এথিস্ট, কিন্তু উনি তাকে তার উপদেষ্টা নিয়োগ করছিলেন। কেন? উনি জানতেন তারা এথিস্ট হলেও দে আর প্যাট্রিয়ট। আপনি আমি দুই ডজন নাম বলতে পারবো রাষ্ট্রপতি জিয়ার যারা বিএনপির সদস্য কোনোদিন হয়নি। ডাক্তার ইব্রাহিম কোনোদিন বিএনপি সদস্য হয় নাই, আবুল ফজল কোনোদিন বিএনপি সদস্য হয় নাই, প্রফেসর শামসুল হক কোনোদিন বিএনপি সদস্য হয় নাই, লট এনায়েতুল্লাহ খান কোনোদিন বিএনপি সদস্য হয় নাই। এই যে নিউ এজ পত্রিকার প্রতিষ্ঠাতা যারা, এই যে সেলিমা রহমানের ভাই, বড় ভাই, আমি বলতে চাচ্ছি রাষ্ট্রপতি জিয়া যে পেট্রিয়টদেরকে, যোগ্য লোকদেরকে, কোয়ালিফাইড লোকদেরকে, আন্তর্জাতিক সম্পর্কের লোকজনকে এই যে দলের না এনে দেশের জন্য কাজে লাগিয়েছে, আমি মনে করি সেই থেকে এখন অনেক বেশি মানুষ এখন এই দেশ রক্ষায়, গণতন্ত্র রক্ষায় বিএনপিকে সহযোগিতা করতে চায়, বিএনপির নেতৃত্বকে সহযোগিতা করতে চায়। আপনি তাদের কাজে লাগাতে হবে। বিএনপির নেতাদেরকে নিয়ে ফরেন কমিটি করলে তো হবে না। বিএনপির কমিটির মধ্যে তো এরা তো বাস্তবায়ন করবে, এরা তো ওই যে ছোকরা মোকরা কিছু সদাগর টদাগর দিয়ে এগুলো করলে তো হবে না। আপনাদেরকে বিএনপির রাজনৈতিক ভার আপনারা বহন করতে পারবেন না, এটা আমি বলবো না, কিন্তু আপনারা সোফার পারেন না। এবং নেতৃত্বের পরিবর্তন হলে নেতৃত্বের পরিবর্তন করেন, এবং আপনাদেরকে থিঙ্ক ট্যাঙ্ক যারা আপনাদেরকে চালাবে বহির্বিশ্বের সাথে, এবং আপনারা আসলে কোন জায়গায় ফোকাস করতে হবে। আমরা তো ধরেন এখানে বক বক করতেছি, আপনারা হয়তো মনে করতেছেন আমরা শুধু কথা বলি। আমরা কথা বলার চেষ্টা করি যতটুকু আমাদের জ্ঞান আছে সেটা দিয়ে। আপনারা আরো জ্ঞানী মানুষ, আমরা আমি অন্তত যে দু চারজনের নাম বললাম এগুলো সবসময় আমি বলি, আপনারা তাদেরকে নিয়োগ করেন, what to do what not to do. যদি সেটা না করতে পারেন তাহলে বাংলাদেশের কোটি কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের ভোট দেওয়া, বাংলাদেশের এরকম একজন জানোয়ার গন্ডার, এই দস্যুরানী, এই ভারতের পাঁচাটা গোলামটাকে হঠাৎ যদি বাংলাদেশের মানুষের শাসন আপনারা এই কায়েম না করতে পারেন, তাহলে যে দায়িত্ব, এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে এবং এই দেশটাকে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাচ্ছে। তো সুতরাং সতেরো বছর তো কম সময় না, সতেরো বছর একটা জেনারেশন শেষ হয়ে গেছে, আরেকটা জেনারেশন আসতেছে, এই জেনারেশন তো ভুলে যাচ্ছে what is democracy, যেটা রাশিয়াতে পারতেছে না যে আপনার যে democracy ওই দেশের মানুষ জানে না, আমরাও democracy ভুলে যাচ্ছি, আইনের শাসন ভুলে যাচ্ছি। তো সর্বশেষে বলবো, বিএনপি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আপনারা রাস্তায় থাকবেন, গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনার জন্য আপনারা কম্প্রিহেন্সিভ প্ল্যান নেন। ভালো হলে কি, খারাপ হলে কি, কাউন্টার কি করবে। আমি মনে করি একটা দুইটা তিনটা চারটা প্ল্যান নিয়ে আপনি নামেন, আমি মনে করি বৈদেশিক সাহায্য আপনাদের পিছনে, they will run after you, you don't have to run after U S or European Union. তারা আপনাদের পিছনে দৌড়াবে যদি আপনারা গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনার জন্য সত্যিকারের কার্যক্রম, এই যে জনসভা ডাকলেন, এই যে আপনাদের সফলতা, আমি মনে করি বাংলাদেশের মানুষ টেস্টেড বিএনপি কে পছন্দ করে, because B N P is the only party the the which can restore democracy in Bangladesh, rule of law in Bangladesh. Thank you.